আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে ধন্যবাদ আর একটি নির্মল সুশীতল সুন্দর সকাল দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি সবসময় চিন্তা করি, একটা মনে মনে কল্পনা করি যে সুন্দর একটি সকাল আর সূর্য ওঠার একটু আগে বের হওয়া, আর সোনালি সূর্য যখন উকি দেবে তার যে কোমল যে একটা পরশ সেটাকে এনজয় করা, এটা সবসময় চিন্তা করি। আর আল্লাহ তাআলা শুকরিয়া যে আমার বেশিরভাগ কর্মস্থলে আমি এই সুযোগটা পেয়েছি। আর সকালের এই
অংশ।
সময়টা যদি কাটাতে গিয়ে একটি মেঠো পথ পাওয়া যেত সেটা হতো আরও চমৎকার। বাট কমিউনিকেশন সিস্টেম যেইভাবে গ্রো আপ করেছে একবিংশ শতাব্দীতে, তো মেঠো পথ এটা ডিজার্ভ করা আসলে অনুচিত আমি মনে করি। তো আমার এখানে হাঁটতে হাঁটতে একটা জিনিস চিন্তা হলো, এই যে কাঁচা পাকা ধান দেখেন, মাঠের মধ্যে মানুষজন কিন্তু ধানগুলো কাটছে। মনে হয় within 7 days, within 7 or 15 days total যে মাঠের ধানগুলো এরা হারভেস্ট করে ফেলতে পারবে আশা করছি। আর এই পাশে দেখা যাচ্ছে ভুট্টোর ক্ষেত, কিছু ভুট্টো কিন্তু ম্যাচিউর হয়ে গেছে, যেগুলো এখন হারভেস্ট করা যাবে বা হারভেস্ট করছে অনেকেই। আর
বাইক।
এই যে রাস্তার দুই পাশে খুব সুন্দর খুব ঘন সামাজিক বনায়ন বলতে যেটা বুঝি, রাস্তার দুই ধারে গাছ লাগিয়ে সেগুলোকে টেক কেয়ার করে একটা সামাজিক বনায়ন সৃষ্টি করা, এখানে উদ্যোগটা খুব ভালোভাবেই বাস্তবায়ন হচ্ছে বলে বোঝা যায়। তো একটা জিনিস বলতে মন চাচ্ছে, সেটা হচ্ছে যে জিডিপি বলতে তো আমরা অনেক কিছুই বুঝি। জিডিপির যে ডেফিনেশন সেখানে অনেক জিনিস রয়েছে, but what is the real GDP? আমার কাছে মনে হয় যে এই যে ভুট্টোর ক্ষেত, এই যে গাছগুলো, এই যে ধানের ক্ষেত, আর এই যে ক্যামেরার ভিতর দিয়ে একটু দূরে দেখা যাচ্ছে মাছ চাষ করার যে জলাশয়, এইগুলো কিন্তু আসল জিডিপি। জিডিপি যতই বলি আমরা, জিডিপিতে অনেক কিছুই থাকতে পারে, বাট সাস্টেইনেবল জিডিপিটা কি? সাস্টেইনেবল জিডিপি আমার কি পরিমাণে ফসল আছে, আমার কি পরিমাণে জলাশয় রয়েছে, সেখান থেকে আমি কি পরিমাণে মাছ সংগ্রহ করতে পারি ন্যাচারালি, আমার কি পরিমাণে বন রয়েছে যেখান থেকে আমি হিউজ জ্বালানির যে চাহিদা রয়েছে তার এক অংশ মিটিয়ে কাভার করতে পারি, আমার কি পরিমাণে পশু রয়েছে, এইগুলো কিন্তু আমার কাছে জিডিপি মনে হয়। এটা হচ্ছে রিয়েল জিডিপি। আর বাকি যেগুলো আছে এগুলো হ্যাঁ ঠিক আছে, বাট আমার কাছে ওগুলো সাস্টেনেবল মনে হয় না। যদি একটু ভালোভাবে চিন্তা করা যায়, দেখেন যে এই যে আমি মাছের কথাই যদি বলি, মাছটা যদি আমরা চাষ করি বা যেটাকে আমরা বলি যে মৎস্য চাষ, মৎস্য চাষ করলে আমাদের মাছের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে ঠিক আছে, বাট এখানে একটা হিউজ কস্ট রয়েছে যেটা আমরা কখনোই চিন্তা করি না।
আর দেখুন
একটা মাছ 1 কেজি গ্রো করতে ও প্রায় 2.5 থেকে 3 কেজি খাবার খায়, 2.5 কেজি খায়।
একটা বাচ্চা চলে গেল, একটা।
তো এই যে হিউজ পরিমাণে খাবার যে কনজামশন করছে মাছগুলো, তো এটা তো আমরাই এই যে কাল্টিভেশনের মাধ্যমে যে ফুডটো চাষ করছি বা বিভিন্ন যে খাবারগুলো আমরা চাষ করছি সেগুলো কিন্তু নিজে না খেয়ে আমরা মাছকে খাওয়াচ্ছি, অ্যান্ড then সেইটাই আমরা খাচ্ছি। তো বিষয়টা এরকম হচ্ছে যে আমার যে জলাশয় এটা যদি প্রাকৃতিক হতো, সেটা কিন্তু আমাদের জিডিপি বা প্রোডাকশন যেটা সেটা ব্যাপক সাস্টেনেবল হয়ে যেত। বা সমুদ্র থেকে আমরা কি পরিমাণে মাছ সংগ্রহ করতে পারছি, নদী থেকে কি পরিমাণে সংগ্রহ করতে পারছি। আবার এই যে সামাজিক বনায়ন বা গাছ বা বন যাই বলি আমরা, এটা তো not a simple thing.
সামাজিক
এটা মানে যদি ডিপলি চিন্তা করা যায়, আপনি
সিম্পল।
জ্বালানি কি শুধু মাটির নিচেই পাওয়া যায়? যেটা ফুয়েল রয়েছে আমাদের গ্যাস, তেল বা কয়লা, এটা তো শুধু যে মাটির নিচে রয়েছে বিষয়টা এরকম না। আর মাটির নিচে যেটা রয়েছে সেটা তো লিমিটেড, ওটা তো ইনফিনিট না বা আনলিমিটেড না, ওটা একসময় শেষ হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাট এই যে আমাদের নিজেদের হাতেই যেটা রয়েছে বনায়ন, গাছ, এখান থেকে আমরা হিউজ জ্বালানির যে ডিমান্ড সেটা কিন্তু একটা মেটাতে পারি। এই যে প্রতি বছর রিসাইকেল আকারে গাছের পাতাগুলো ঝরে পড়ে, সেগুলো যদি প্রপারলি সংগ্রহ করে এটাকে ব্যবহার করা যেত, তাহলে এটা কিন্তু একটা বড় মাপের জ্বালানির সাপোর্ট আমাদেরকে দিত। এরপরে দেখেন আমরা ফার্নিচারের জন্য যে পরিমাণে পলিমার আর হচ্ছে প্লাস্টিকের উপরে নির্ভর হয়ে যাচ্ছি, এটা একটা হাই টেম্পার্ড প্লাস্টিক কিন্তু আপনার যেটা আমাদের নেচার, এখান থেকে ডিমলিশ হতে, পুরোপুরি ডিসমেন্টেল হতে অলমোস্ট 300 থেকে 400 বছর সময় লাগে। এটা জাস্ট একটা চিন্তাশীল মানুষের জন্য অকল্পনীয় কি পরিমাণে প্লাস্টিক আমরা প্রোডাকশন করছি এবং সেটা কি পরিমাণে নেচারে ছেড়ে দিচ্ছি আফটার এ সার্টেন টাইম ব্যবহার করার পরে। এটা কিন্তু, এ বাবা শেয়াল আছে কিন্তু, ভয় পাইছে আমার ছেলেটা। আব্বু ভয় নাই, যাও যাও, বাবা থাকলে ভয় পাবে না, যাও যাও যাও।
তাহলে তুমি মিথ্যে কথা কও কে?
আচ্ছা আচ্ছা, সরি সরি, যাও। তো আমরা কিন্তু গাছকে একটা নির্দিষ্ট টাইম ম্যাচিউর করার সময়টাতে এখান থেকে হিউজ পরিমাণে ফল বা ঔষধি যে সাপোর্ট এগুলো পাওয়ার পরে এটাকে কিন্তু আমাদের ফার্নিচারের কাজে ব্যবহার করে দিতে পারি। এবং একটা গাছের তৈরি ফার্নিচার একটা নির্দিষ্ট সময় ব্যবহার হওয়ার পরে এটা কিন্তু প্রকৃতির সাথে খুব সহজে মিশে যায়।
এখানে এখানে হাঁটবো, হাঁটতে ভালো লাগে।
অর্থাৎ এটা সহজেই কি বলবো, এটা একটা অর্গ্যানিক জিনিস বলতে পারি আমরা। তো আমরা প্রকৃতিকে বাদ দিয়ে যতই চিন্তা করি, এটা টোটালি ইম্পসিবল। আমাদের প্রকৃতিকে সাথে নিয়েই, প্রকৃতিকে ছাড়া কোনো অর্থনীতি, কোনো কিছুই চিন্তা করা যায় না। ইভেন মানুষের যে অস্তিত্ব, এইটাই চিন্তা করা যায় না। তো জিডিপি যে যতই বলুক, জিডিপি, হ্যাঁ, ইকোনমিক্যালি জিডিপির অনেক সংজ্ঞা আছে, থাকতে পারে, যেহেতু এটা গ্লোবালাইজেশনের যুগ এবং শিল্প বা টেকনোলজির যুগ, এখানে অনেক কিছুই থাকতে পারে। বাট যেটা সাস্টেনেবল জিডিপি সেটা হচ্ছে কি পরিমাণে আমি খাবার তৈরি করছি, উৎপাদন করতে পারছি, এবং এইটা খাবারটা প্রডিউস করতে গিয়ে আমি কি পরিমাণে এনার্জি নষ্ট করছি, তারপরে সেটা নেচার থেকে পাচ্ছি কি না, আমার কি পরিমাণে মাছ প্রাকৃতিক জলাশয় থেকে আমি পাচ্ছি, কি পরিমাণে পশু আমার আছে যেখান থেকে আমি মাংসের চাহিদা পেতে পারি। তো আরও অনেক বিষয় আছে, কিছু জিনিস বললে শুনতে খারাপ শোনা যাবে। যাই হোক, সূর্য অলরেডি উঠে গেছে। As per the forecast, today the temperature will be raised almost 40 to 41 degree Celsius. But আমি দেখতে পাচ্ছি আজকে অনেক ভালো বাতাস আছে এবং গতকালকের একটু বৃষ্টির ভাব ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু টেম্পারেচারটা একটু ডাউন হয়েছে। তো যাই হোক, ধন্যবাদ সকলকে। কি যাও দেখো তো শিয়াল দেখা যায় নাকি, যাও দেখো ভুট্টো খেতে শিয়াল আছে।
আমার ভয় করে। না।
<laughs> কেন ভয় কিসের? ভয় নাই, যাও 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 যাও, শিয়ালকে টেনে বের করে নিয়ে আসো, ওকে মারবে, যাও।
কেউ করে মারবো।
ও মুরগি ধরছে, যাও, শিয়াল মুরগি ধরছে, যাও। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকলকে।